ওই চোর না, মহা ডাকাত। ইন্টারভিউ 10, লেকচার ডেমোর 10, টোটাল 20, 20 দিলে 20 পাবে। একটি আর্টিকেল 12 অথরিটি, কোনো একটা সরকার যে এইভাবে দাগিদের পক্ষে দাঁড়াতে পারে, এটা অবাক করেছে আদালত। এত তো সত্ত্বেও মানে প্রথমবার বুঝতে পারেনি যে দাগিদের বসাতে হবে। এবার বিভিন্ন মামলা সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টে গিয়ে এই এসএসসির যিনি সিনিয়র কাউন্সিল, তৃণমূল কংগ্রেসের নেতা এবং সাংসদ এবং আইনজীবীও বটে, তিনি গিয়ে বলেছেন যে একজন টেন্টেডও নেই, এবং সেটা আদালত রেকর্ড করেছে। দিয়ে বলেছে এই বক্তব্যটা এসএসসির উপর বাইন্ডিং হবে, এবং সঙ্গে এটাও লিখেছে যদি কেউ জাল গলেও ঢুকে যায় তাহলেও ভুল হতেই পারে মানুষ মাত্র, তাহলে তাকে আইডেন্টিফাই করে দিলেও তাকে অ্যাডভোকেট রেকর্ডকে কমিউনিকেট করলে সেটা বাদ যাবে। তারপরে দেখা গেল ইন্টারভিউ লিস্ট বেরিয়েছে দাগি। তখন এসএসসির পক্ষ থেকে বলা হচ্ছে, ওই একই কাউন্সিল, একই আইনজীবী, তিনি এসে দাঁড়িয়ে বলছেন যে আমাদের রায় পড়ে মনে হয়েছে, হ্যাঁ আদালত তো দাগিদের বাদ দিতে বলেছে, মানে প্রথমবার থাপ্পড় খাওয়ার পরে আর কি, আইনি থাপ্পড়, আইনি চপেটাঘাত, বলেছে আমাদের রায় পড়ে মনে হয়েছে, ওই 48 নম্বর প্যারাগ্রাফটা দেখুন, ওখানে বলা আছে টেন্টেড দাগিরা, মানে প্রতিবন্ধী দাগিরা পরীক্ষায় বসতে পারবে। গোটা আদালত হাসছে।
হুম
আপনি দেখেছেন চিত্র,
হুম হুম হুম।
মানে এই আন্ডারস্ট্যান্ডিং নিয়ে যদি এসএসসি চলে, জিম করা চোর হলে শাস্তি পাবে আর পা ভাঙা চোর হলে শাস্তি পাবে না, কোন আইনে বলা আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের আইন, তৃণমূলের আইন, কার আইন ভাই এটা?
না, চুরিবিদ্যা মহাবিদ্যার অধীনে।
হ্যাঁ, আসলে প্রথমে চেয়েছিল গোটা টেন্টেডটাকে ঢুকিয়ে দেবো, পারেনি। এবার কিছু টেন্টেড অন্তত ঢোকাবো, মানে কিছু ঢোকাতে পারলেও তো টাকা বাঁচবে।
হুম
তৃণমূলের এই প্রজেক্টটা বুঝতে হবে, যেখান থেকে যতটা আয় করা যায়।
হুম
কিছু টেন্টেড ঢুকে এই কটা পিএইচ সার্টিফিকেট দিয়ে এর কটা পিএইচ কি করেছে এখন বলেন তো? এখন এই ওএমআর শিটের কপি দিয়েছে, মানে যে পরীক্ষার্থী সেই নিজের কপিটা পকেটে ভরে নিয়ে গেছে।
হুম
একজনের কপি আরেকজন দেখতে পাবে না, একজনের ওএমআর শিট আরেকজন দেখতে পাবে না।
হুম
যে সরকারের ফেভারিট তাকে বলছে চলে আয়, দে নে তোর খাতাটা নে, ওই তোর পেন দিয়েই আরও দুটো এক্সট্রা ঠিক ফাঁকা রেখে এসেছিলো, একটা দুটো গোল্লা করে দে, এখানে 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 গোল্লা করে দে, তোকে পাশ করিয়ে দেবো, তুই এবার গিয়ে ওই উকিলদের গালাগালি দে। সিসি ক্যামেরা সব ঠিক আছে তো? আরে আদালতে প্রসিডিংস ইন ক্যামেরা দেখতে পাচ্ছেন, যে কেউ মোবাইলে ইউটিউব খুলে দেখতে পাবেন। কেন এসএসসির অফিসে ডকুমেন্ট ভেরিফিকেশন, ইন্টারভিউ স্ট্রিমিং হবে না?
হুম।
লজ্জা করছে? পাবলিক এমপ্লয়মেন্ট, জনগণের টাকা ইনভলভ, কেন স্ট্রিমিং হবে না?
ঠিক।
মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন, কেন OMR sheet published হবে না? তোমার কি লাভ? বাজার থেকে টাকা তুলছো? ফেভারিট ক্যান্ডিডেটদের 36 বাড়িয়ে 47 বানাচ্ছ কেন? আদালতের প্রসিডিংস অনলাইন হতে পারে, লোকসভার প্রসিডিংস অনলাইন হতে পারে, ইন্টারভিউ অনলাইন হবে না কেন? স্ট্রিমিং হবে না কেন? ওকে জিজ্ঞাসা করুন, প্রশ্ন এড়িয়ে চলে যাবে। ও মেধাকে মারবে বলে 100% নাম্বার পেয়েছে, ভাবুন, 60-এ 60, একাডেমিকে 10-এ 10, 70-তে 70 পেয়েছে। সেই ছেলেমেয়েরা আর ইন্টারভিউ ডাক পায়নি, চাকরি পাওয়া অনেক পরের কথা।
70-73 পেয়েছে, এরকমও ডাক পায়নি।
70-তে 73 পেতে হবে, এটা তো হতে পারে না।
হ্যাঁ
এমন করে পলিসি ডিসিশন করেছে যাতে এক্সপিরিয়েন্সের 10 নম্বর দিয়ে আসলে পুরো বিষয়টি যেটা চেয়েছেন সেটা হচ্ছে যেন তেন প্রকারেণ ও যাদের কাছ থেকে পয়সা নিয়েছে তাদেরকে ঢোকানো।
হ্যাঁ।
প্রথমে চেষ্টা করেছিল সবাইকে ঢোকাতে, প্রথমে গোটা দাগিটাকে ঢোকাতে চেষ্টা করেছিল এই নতুন পরীক্ষার মাধ্যম দিয়ে, কারণ দাগিরা পরীক্ষা যদি বসতে পারতো 10 নম্বর দিয়ে ওদিকেই মোটামুটি খাতায় নাম্বার টাম্বার বাড়িয়ে টাড়িয়ে এদিক ওদিক করে ওটাকে ঢুকিয়ে দিতে পারতো, গুছিয়ে নিত।
হুম। গুছিয়ে নিত, হ্যাঁ।
এটা হয়নি, কাঁচি মেরেছি, রাগ।
হ্যাঁ।
আবার কিছু পিএইচ বলে কিছুকে ঢোকানোর ধান্দা করেছিল, কাঁচি মেরেছি, রাগ।
হুম
কারণ আমি বলেছি না, মমতা ব্যানার্জি যা যা করবে, ওর ফেস টাইম কলেও যা করবে, ও যা ডিসিশন নেবে, যা ইয়ে করবে, ও কোনো না কোনোভাবে ঠিক আমার কাছে এসে পৌঁছে যাবে।
হুম।
ও যা চেষ্টা করবে, দাগিদের বসানোর চেষ্টা করছে দাদা, এই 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 করেছে দাদা, হ্যাঁ, কেউ না কেউ এসে ঠিক বলে দিয়ে যাবে।
আচ্ছা, এই পরীক্ষা কি বাতিল হবে?
মমতা ব্যানার্জি এই পরীক্ষাতেও দুর্নীতি করার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি, অন্য কেউ কারোর কথা বলছি না, আমি বলছি মমতা ব্যানার্জি, ও নিজে দুর্নীতি করার চেষ্টা করছে। আবার যদি ও চেষ্টা করছে এই ভোটের আগে আবার কিছু বাজার থেকে তোলার, এই যে এক্সপিরিয়েন্সের এক বড় ঘাবলা, পরবর্তীতে বুঝতে পারেন কত বড় ঘাবলা।
হ্যাঁ।
ও যা যা দুর্নীতি করার চেষ্টা করছে, OMR এর পাবলিশ না করে নিজের পছন্দের ক্যান্ডিডেট, এর ক্যান্ডিডেট নাম্বার বাড়ানোর চেষ্টা করছে, এটা একটা পদ্ধতি। এই যে ধরুন এক্সপিরিয়েন্সের এটা একটা ঘাবলা, ওই ইন্টারভিউ এবং ওই ডেমো, লেকচার ডেমো, ওর আপনি অনলাইন স্ট্রিমিং, সিসি ক্যামেরা এসব পাবেন না, সব হয়ে যাবে, খাপ বুঝতেই পারছেন।
হুম। খাপে খাপ। হুম।
ওর পদ্ধতি আলাদা আছে। 20 দিলে 20 পাবে, ইন্টারভিউ 20, ইন্টারভিউ 10, লেকচার ডেমোর 10, টোটাল 20, 20 দিলে 20 পাবে।
আচ্ছা।
ফর্মুলা মমতা ব্যানার্জির আলাদা ফর্মুলা। মমতা ব্যানার্জি ওখানে নাম্বার বাড়িয়ে রেখে দিয়েছে। এত বড় চোর না, সব এ এত বড় চোর, ওর চুরি সব কিছু আসা সম্ভব না। বিরাট চোর, ভারতবর্ষের ইতিহাসে এত বড় চোর আসেনি। ওই চোর না, মহা ডাকাত। শুধু চোর বললে চোর মানে চোরের অপমান হয়, মহা ডাকাত।